দারুণ লাগে।
বস, বসিস।
তুই আমাকে ধর, তুই
হ্যাঁ বসি। 8:30টায় আসবা, 3:30টায় ছুটি হবে। আর গাড়ি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। নতুন একটি ভিডিওর সাথে চলে আসলাম। আজ শনিবার ছিল, শনিবারের ভিডিওটা শেয়ার করব আপনাদের সামনে। তো আমরা রেডি হয়ে গেছি আর মাম্পিও রেডি হয়ে গেছে।
ওটা করতে পারছি না, পায়ে ব্যথা লাগছে।
কোথায় যাচ্ছি হ্যাঁ সবটাই দেখতে পাবেন ভিডিওতে। তো সকালে স্নান করে নিয়েছি, স্নান খাওয়া করেই কিন্তু আমরা মোটামুটি এখন বাজে 10:15, তো রওনা দিচ্ছি এক জায়গায় যাব জন্য।
বস বস বস, দুদিকে বাজে বসবো না, ব্যাগ নিতে পারবি তো বাবা? বস, বসিস।
আজকে পুরো কাজটাই কিন্তু মাম্পির কাজ।
তুই আমাকে ধর, তুই আমাকে ধর।
তো মাম্পি আমাদের রিকোয়েস্ট করলো নিয়ে যাওয়ার জন্য, তো যার জন্যই আমরা বেরিয়ে পড়ছি।
আরে বাবা, ওর পাটা পুড়ে যাবে সাইলেন্সার, এখানে পা দে, জুতা পুড়ে যাবে কিন্তু।
আর পুড়বে না, চলো তো। তুই একটু পিছায় বস মা।
আবারও সেই চেনা রাস্তার পথ ধরে এগিয়ে চলছি। তো স্কুলটা তো তোমাদের সবারই চেনা, আবার চলে এসেছি সিজার স্কুলে। তো আমরা নেমে গেলাম বাইক থেকে, আমি আর মাম্পি এবার ঢুকে পড়লাম।
দেখ প্রত্যেকটা বাচ্চাকে কত সিকিউরিটি ভাবে গাড়িতে ওঠায়, দেখছিস?
ওয়েটিং রুমে বসে আছি। এদিকে স্টুডেন্টদের হয়তো কোনো প্রজেক্টের কাজে বাইরে নিয়ে যাচ্ছে। আসলে আজকে মাম্পির এই স্কুলে আন্টির কাজের জন্য অ্যাপ্লাই করা হয়েছিল, তো ডেকেছে। তো মাম্পি একা ভয় পাচ্ছিল জন্য আমরাই নিয়ে আসলাম। তো আমরা এখন কাজ সেরে বেরিয়েও যাব। তো আমরা বাইরে বেরোচ্ছি, হয়ে গেছে, মাম্পি ইন্টারভিউ দিয়ে দিয়েছে এবং সিলেক্টও হয়ে গেছে।
এখানে একটুকু ছায়া নাই।
ছায়া নাই, গাছ নাই, দোকানও নাই না।
না, দোকান হবে, রাস্তাটা পাকা হোক।
হুম
এখন স্কুল বসছে, এখন অনেক কিছু হবে। এসব বলতেছিল লোক।
হুম। 8:30টায় আসবা, 3:30টায় ছুটি হবে। আর গাড়ি থাকবে, গাড়িতে আসা, গাড়ির মধ্যে আসার পরে একটু
মানে গাড়ির মধ্যে তোর ডিউটি গাড়ির মধ্যে
হ্যাঁ না, ডিউটি এখানে স্কুলে যতক্ষণ থাকবে যেটুকু কাজ আছে
ঝাড়টা দিতে হবে,
ঝাড় দাও, ঝাড় দিবে কেন?
সেটুকু ডিউটি আছে। না, যেটুকু কাজ আছে আন্টিদের সেটুকু কাজ করতেই হবে।
ঝাড় দিতে হবে।
শুধু ভ্যানে বসে যাতায়াত তো না এখানে।
ঝাড় দিতে হবে, কোথায় ঝাড় দিবে?
হুম। এই যে ঘর
চাপ নেই, কত বেতন কত দিবে?
4।
ঠিক আছে চল, ওটা বাড়বে পরে, একটু সহ্য কর, কর, এটা ভালো জায়গায় আসবে, চাপ নেই, সহ্য কর।
হুম হুম।
আরে কি চল, তোমাকে ছবি জায়গা দেখাচ্ছি, চলো। পর থেকে।
সোমবার থেকে।
নে,
হ্যাঁ,
আচ্ছা, খাওয়া দাওয়া
খাওয়া আর খাওয়া আবার দেয় নাকি? কবেটার মতো
খাবার
নিজেরই আনতে।
কথাবার্তা।
নিয়ে আসতে হবে তাহলে তোকে।
হ্যাঁ।
নে ধর, শিলিগুড়িটা ঢুকলো, দারুণ লাগে।
এখন খেজুর।
দেখা যায় এই পাশটা, এই পাশটা, এই পাশটা, এই
হুম। এই যে সামনের মাসে যে ষষ্ঠী আছে, পাকবে।
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে, হ্যাঁ।
যা হুম। এই থাক, করো না, পা পিছলে গেলে অবস্থা।
সব কাজ সেরে আমরা আবার বাড়ির দিকেই রওনা দিলাম।
বলবি যাই না কিন্তু সেরকম ভিডিও করার জন্য
ক্লিন আছে একদম, মার্বেল মতো করা আছে।
রাস্তায় নেমেছিলাম এই জায়গাটা কিছু ভিডিও করার জন্য। আর জায়গাটা কত সুন্দর দেখো, প্রাকৃতিক সৌন্দর্য যেন ঢেলে দিয়েছে এখানে। আর এত সুন্দর হাওয়া, এত ভালো লাগছিল। তো মাম্পি বলল আমাকে একটু ছবি তুলে দাও, যার জন্য মাম্পিকে একটু ছবি তুলে দিচ্ছি। সত্যি মেয়েটা অনেক দিন পর অনেক খুশি হয়েছে কাজটা পেয়ে।
এখানে একটা ভিডিও করো।
একটা ছবি তুলি। এখানে কিছুক্ষণ ওয়েট করে আমরা এখন রওনা দিয়ে দেব বাড়ির দিকে।
তোকে একটা কি বলতো, হালকা একটা ইয়ে দিবে, দিয়ে হালকা করে ছড়া দিবি, ওরকম থাকতে হবে না তো। মাকে বলতে না, মাকে না করে দিবে।
না না করবে না, অনেকে অনেক কিছু ভাবতে পারে, আর বাইরে থেকে অনেক কিছু ভাবা যায় বুঝলা, করতে গেলে তো সেটা কোনো কিছু ইয়ে।
সম্মানটা রাখি।
মাম্পিকে এখানে ঢোকানোর আমার অনেক দিনের টার্গেট ছিল। হ্যাঁ, ওর এটা হোক না, ওর বডি দেখো তেল মারবে তো। যদি মাম্পি 5000 টাকা পার মান্থের কোনো কাজ করে, পাঁচ তো ওর না সামনের বছর হবে, 5000 টাকা যদি পার মান্থের কাজ করে, তা ওর বর তখন তেল মারবে। ওর বরের কামাই 10,000 টাকা, বেটা ছেলে মানুষের কি হয়, আমার 2-3 হাজার টাকায় তো খেতেই মরে।
বাল ছাড়া তুই বাল একা কামাই করতে পারো, আর আমাকে একসাথে কামাই করতে পারো না।
গরম কত দেখায়,
গরম তুই দেখাবি এখন,
ভালো করে তো কথাই নাই। এত বছর বউ ছাড়া আছে তাও মিষ্টতা কথাই নাই।
তুই ওর মধ্যে যাবি না, অত নরম হোস না তো,
নরম হয় না, আমিও দিয়ে দিই এখন।
নরম নরম খাওয়া নাই, নরম নরম।
না না, ভালো হয়েছে। মাম্পির এখন এই কালিয়াগঞ্জ যাওয়ার প্রয়োজন নাই তো, মাম্পি তো একটা কাজে ঢুকে গেল, গেল কালিয়াগঞ্জ যায়, 5,000 টাকার কাজ মাম্পিকে খুঁজে দিতে পারবে না, ক্ষমতা নাই।
হুম।
এবার ওর যা কামাইটা হবে এখন, ওটা দিয়ে ওর ছেলে চলে যাবে।
এবার হচ্ছে শোন, এবার তুই যখন একটা ব্যবসা করবি না, তার মধ্যে 50,000 ঢুকালে তোর ওই 25-30 হাজার আটকে থাকবে ব্যবসার মধ্যে। এখানে তোর কোনো টাকা লাগতেছে না কিন্তু, তোর তাহলে তোর যা থাকবে তোর সব ধরা থাকবে।
হ্যাঁ।
দেখ, রিঙ্কুদি আর শান্তনুদা আমরা কিন্তু অন্য লেভেলের লোক, বুঝলি তো?
হুম। হ্যাঁ,
আমাদেরকে সবাই খারাপ বলে, আমরা তো কারো ক্ষতি করি না, বুঝলি? আমাদের কথাটা শোন, তোর ভালো হবে। আর রিঙ্কুদি দেখ, ও রিঙ্কুদি মানে পরিষ্কার কথা বলে, কোনো ওর মধ্যে কোনো একটা কথা বলে দূরে পাবি না, একদম পরিষ্কার, একদম পরিষ্কার।
সে তো জানি, টাঙ্কুদির সাথে আমরা ছোট থেকে মিশি।
তুই কথাটা শোন, তোর ভালো হবে।
কারো জন্য কিছু করতে পারলে সত্যি খুব ভালো লাগে। আজকে মাম্পিকে এখানে জয়েন করিয়ে দিলাম, কাজটা ওর পাকাপাকি হয়ে গেল। যাই হোক, অনেকটা ভালো লাগছে।
আরে ও একটা মোটা টাকা ক্যাশ করে রাখতে পারলে ওর কিছুটা, আবার এই গলি দিয়ে কেন আসলাম?
আর আজকে ভিডিওটা আমি এখানে শেষ করব বন্ধুরা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগ ভিডিওতে। টাটা সবাইকে।